আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
আমি ময়নাল হোসেন, আমি কুমিল্লা থেকে আসছি।
এখানে আসার আগে আপনি কাজের অভিজ্ঞতা কতদিনের আপনার?
আমি এভাবে মোবাইলের কাজ করি প্রায় ছয় বছর ধরে, আর দোকান দিছি, এমনি দোকান দেওয়া আছে আমার প্রায় বারো বছর হয়ে গেছে।
জি জি জি।
আর আমি এভাবে মোবাইলের কাজ করতেছি প্রপারলি ভাবে ছয় বছর হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখেছি, বুঝতে পেরেছি পারতেছি। আর বিষয়টা হচ্ছে আমি আগে আইসি রিবলের কাজগুলো আইসি রিবল করতে পারতাম, কিন্তু আইসি ক্লিন করা আর তারপর বোর্ড ক্লিন করা এগুলা থেকে একটু এলোমেলো হয়ে যেত। তো এখন আশা করি ইনশাল্লাহ সম্পূর্ণভাবে করতে পারবো, মানে আইসি রিবল ক্লিন করাটা একবার সম্পূর্ণভাবে করতে পারবো আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো।
জি
যদি হান্ড্রেড পার্সেন্টও না হয় তারপর আশি পার্সেন্ট হয়ে যাবে, আশি পঁচাশি পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা জি আচ্ছা, ডেড ফোন ফাইন্ডিং এর বিষয়ে কতটুকু বুঝতে পেরেছেন বা dead phone?
Dead phone full finding করতে পারবো ইনশাল্লাহ, কারণ স্যার যত সুন্দরভাবে আটটি স্টেপ বলছে, আটটি স্টেপে যে কোনো একটার ভিতরেই এই সমস্যাগুলো স্যার থাকে, আর ওই সমস্যাগুলো ওইভাবেই ফুল ফাইন্ডিং করা হয়।
জি জি। আর আপনার এসকে মোবাইল যে অ্যাপসটা আছে, ওদের অনেকের ভুল ধারণা আছে যে অ্যাপসে আবার কি শেখায় বা এরকম কোনো কিছু, তো অ্যাপস নিয়ে আপনার কতটুকু কনফিডেন্স?
আমি একজন অ্যাপসেরই স্টুডেন্ট, মূলত স্যার যখন ফার্স্ট অ্যাপস নিছে তখন থেকেই আমি অ্যাপস নেওয়া আমার। তো আমি অ্যাপসের প্রতি বিশ্বাস আছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ যে অ্যাপসটা সম্পূর্ণভাবে ভিডিওগুলো দেখবে আর বিষয়টা যতটুকু দেখবে ততটুকু যদি নিজে ট্রাই করে এবং চেষ্টা করে, আশা করি কোনো জায়গায় যাইতে হইব না যে কাজটা করার জন্য, এই জায়গায় যথেষ্ট হবে।
আচ্ছা, নতুন ভাইয়েরা যারা কাজ শিখবে বলে মনে করছে তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন বা কতটুকু কি?
যারা কাজ শিখবে তাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট এসকে মোবাইল স্কুলে আসার জন্য। যদি এসকে মোবাইল স্কুলে আসে তাহলে প্রপারলি ভাবে সুন্দরভাবে কাজ শিখে যেতে পারবো।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।